নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে মিষ্টি কুমড়োর একটি দুর্দান্ত নিরামিষ রেসিপি শেয়ার করব। রেসিপিটা ভাত, রুটি, মুড়ি, পরোটা, লুচি সবের সাথে খাওয়া যাবে। আর যেহেতু নিরামিষভাবে বানাবো, তাই এটা নিরামিষের দিনেও একটা তরকারি দিয়েই সব কিছু খাওয়া হয়ে যাবে। চলো তাহলে এবার আমরা রেসিপিটা শুরু করি। দেখো আমি এখানে আলু আর কুমড়ো নিয়ে নিয়েছি। আমি এখানে আজকে পাঁচশো কুমড়ো নিয়েছি। কুমড়োটা অনেকটা লম্বা ছিল বলে মাঝখান থেকে কেটে দিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম কুমড়ো নিচ্ছি আর নিচ্ছি আমি দুটো আলু। আলু দুটো একটা একটু বড় সাইজের আছে আর একটা ছোট সাইজের। আর আমি এতে দেব একশো গ্রাম মুগ ডাল। এই আলু আর কুমড়ো যে পরিমাণ আছে তার সাথে একশো গ্রাম মুগ ডাল হলে হয়ে যাবে। একটা অন্য জলের বাটিতে আমি মুগ ডালটাকে দিয়ে দিলাম, যাতে আমি আনাজ কাটবো, মশলা রেডি করব, ততক্ষণে মুগ ডালটা বেশ একটু ভিজে নরম হয়ে যাবে। চলো তাহলে এবার এই আলু আর কুমড়োটা কেটে নিই। দেখো আলু আর কুমড়ো আমি কেটে নিয়েছি, এখন একসাথে আছে। এটাকে এবার পরিষ্কার করে ধুয়ে নেব। চলো তাহলে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো আলু আর কুমড়ো আমি ধুয়ে একটা থালার মধ্যে আলাদা আলাদা করে রেখেছি। এখানে আলু আর কুমড়ো দুটোই কিন্তু আমি একই মাপের কেটেছি। এরপর এই মুগ ডালটা আছে, এই মুগ ডালটাকে জল পাল্টে ভালো করে ছেঁকে ধুয়ে নেবো জলটা ফেলে দিয়ে। দেখো মুগ ডালের জলটা আমি ফেলে দিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি মুগ ডালটাকে। এবার আমি রান্না করার জন্যে একেবারে রেডি, কারণ আমি মশলাও রেডি করে নিয়েছি। চলো তাহলে এবার রান্নাটা শুরু করব। আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত এভাবে আমি চাড়িয়ে নিলাম। ততক্ষণে তেলটা গরমও হয়ে গেছে, দিয়ে দিলাম আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর এবার কিন্তু আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, তাহলে বুঝতে পারবে না যে রেসিপিটাকে আমি সুন্দর কি করে বানালাম। আলুটা কিছুক্ষণ ভাজার পর এতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি হলুদ। হলুদ দেওয়ার পর আবারও উল্টে পাল্টে আলুটাকে ভাজতে থাকবো। দেখো আলুটা বেশ কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব।
সব আলুগুলো তোলা হয়ে গেলে তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর দেব অল্প একটু কালো জিরে। এবার এগুলোকে দু মিনিট ভেজে নেব। দু মিনিট ভাজা হয়ে যাবার পর এতে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এখানে হাফ চামচেরও কম হিং দিলাম আমি। দেওয়ার পর এটাকেও একটু দু মিনিট ভেজে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে দু চামচ আদা। আদাটা থেকে ভীষণ তেল ছিটাচ্ছে, তাই একটু ঢেকে দিলাম। এখন আর তেলটা ছিটাবে না, কারণ আদার জলটা শুকিয়ে গেছে। এবার আদাটাকে বেশ ভালো করে ভেজে নেব। দেখো আদাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার এই হলুদ আর লঙ্কার গুঁড়োটাকেও আবার একটু ভেজে নেব। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো অল্প একটু চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও মশলাটাকে একটু নাড়িয়ে দেবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টমেটো পেস্ট। টমেটোটাকে দেওয়ার পর ভালো করে আবারও মশলাটাকে ভাজতে থাকবো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। আবারও মশলাটাকে নাড়াতে থাকবো। এতে অল্প একটু জল দিতে হবে, তাই অল্প একটু জল দিচ্ছি। এবার ভালো করে মশলাটাকে নাড়াতে থাকবো, জলটা যতক্ষণ না শুকিয়ে গিয়ে মশলা থেকে তেলটা আলাদা হচ্ছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এতে দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো। সব কুমড়োগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ভালো করে উল্টে পাল্টে এটাকে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে নাড়লাম। মশলাটা পুরো মিষ্টি কুমড়োর সাথে বেশ ভালোভাবে মিশে গেছে। এবার আমি এটা ঢেকে দেবো। এটাকে ঢেকে আমি প্রায় তিন মিনিট বাদে ঢাকনাটা আবার সরিয়ে নিচ্ছি। আবার এটাকে খুন্তি দিয়ে ভালো করে একবার উল্টে পাল্টে নিচ থেকে উপর পর্যন্ত কুমড়োটাকে নেড়ে দেবো। বেশ ভালো করে যখন কুমড়োটা নাড়া হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো ধুয়ে রাখা মুগ ডালগুলো। সব মুগ ডালগুলো দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে কুমড়ো আর মুগ ডালটাকে নাড়তে থাকবো। কড়াটা শুধু স্লিপ করছে, তাই আমি চিমটা দিয়ে কড়াটাকে ধরে নিলাম। এরপর নাড়া হয়ে গেলে আবারও ঢেকে দিলাম। আবারও প্রায় মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা সরিয়ে আবারও আমি তরকারিটাকে ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। নাড়া হয়ে গেলে এবারেতে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। সব আলুগুলো দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে নিচ থেকে উপর পর্যন্ত সব কিছুকে নাড়তে থাকবো, যাতে মুগ ডাল, মিষ্টি কুমড়ো, আলু ভালো করে সব একসঙ্গে মিশে যায়। চিমটাটা ধরে নাড়ালে কড়াইটা আর নড়ে না, তাই খুন্তি দিয়ে নাড়াতে বেশ সুবিধে হয়।
দেখো বেশ ভালো করে সব কিছু মিশে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে একবার দেখে নিলাম, এতে আরেকটু জল লাগবে। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে এবার সব কিছুকে নেড়ে দিলাম। তারপর এটা ঢেকে দেবো। এখন কিন্তু গ্যাসটা বাড়ানো থাকবে। ফুটে ওঠার পর আমি ঢাকনাটা সরাচ্ছি। তরকারিটা দেখো সুন্দরভাবে ফুটে গেছে। এইভাবে ফুটে যাওয়ার পর মাঝখানে খুন্তি দিয়ে একবার নেড়ে দেখে নিতে হবে। নেড়ে দেখা হয়ে গেলে এটাকে আবারও কিন্তু ঢেকে দেবো। এবার গ্যাসটাকে মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রাখার পর প্রায় আমি তিন চার মিনিট বাদে ঢাকনাটা আবার সরাচ্ছি। দেখো আস্তে আস্তে করে ফুটছে। খুন্তি দিয়ে একবার দেখে নিচ্ছি, এটা এখনও আরেকটু বাকি আছে। খুন্তি দিয়ে এইভাবে দেখে নেওয়ার পর এতে দিয়ে দেবো আমি হাফ চামচ ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কসুরি মেথি। হাত দিয়ে ভালো করে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিলাম। দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়ে এটাকে আবারও ঢেকে দেবো। এবার কিন্তু গ্যাসটা একেবারে লোতে রাখবো। প্রায় তিন মিনিট বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। ভারী সুন্দর সেন্ট হচ্ছে। এখন কিন্তু এসব কিছু সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দেখে নিলাম। দেখার পর এতে এবার দিয়ে দেবো আমি এক চামচ ঘি। ভালো করে আমি চামচটার থেকে ছাড়িয়ে নিচ্ছি। এরপর খুন্তি দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে তরকারিটাকে ভালো করে নেড়ে দেবো, যাতে ঘিটা পুরোটার মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখো সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি এটা নাবিয়ে নেব। নাবিয়ে আমি এই বড় জায়গাটার মধ্যে রাখছি। বড় জায়গাতে রাখলে বেশ ঢেলে নিতে সুবিধে হয়, তাই পুরো তরকারিটা আমি এই বড় জায়গার মধ্যে ঢেলে নিলাম। বন্ধুরা, এইভাবে মিষ্টি কুমড়োর রেসিপিটা একদিন রান্না করে খেয়েও দারুণ লাগে। মানে নিরামিষ তরকারি এত ভালো লাগে যে কুমড়ো খেতে পছন্দ করে না সেও দেখবে আঙুল চেটে খাবে। আর এটা ভাত রুটি মুড়ি সবের সাথে খাওয়া যাবে। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই এটা নিরামিষ দিনে একেবারে জমে যাবে এরকম একটা মিষ্টি কুমড়োর তরকারি যদি খাওয়ার টেবিলে থাকে। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর এটা শেয়ার করে দিও, যাতে আমার দেখানো পদ্ধতিতে মিষ্টি কুমড়োটা সব বন্ধুরা রান্না করে খেতে পারে। যে সমস্ত নতুন বন্ধুরা দেখলে তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে আবার আমি অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসব। আজকের মতো বিদায়।